বিজেপি সরকার ধর্মের নামে সুড়সুড়ি দিয়ে আর চীনের সাথে যুদ্ধ যুদ্ধ ভাব করে আবেগতাড়িত করছে মানুষকে ভোটের জন্য। হেলিকপ্টার কিনছে, অস্ত্র কিনছে বিদেশ থেকে। কেন? দেশীয় সরকারি কোম্পানি হেলের সাথে টেকনোলজি কোলাবোরেশন করে হেলিকপ্টার বানালে হতো না? তাতে হেলের ডেভেলপমেন্ট হতো আর মানুষের কারিগরি দক্ষতা বাড়ত। কিন্তু তাতে তো মোটা কমিশন থাকে না। বিদেশ থেকে খরিদ হলে মোটা কমিশন থাকে। বোফোর্স কেলেঙ্কারি এর উদাহরণ। সরকারি কোম্পানি পিএসইউগুলো একসময় তৈরি করা হয়েছিল দেশ গড়ার জন্য এবং বেসরকারি কোম্পানির একচেটিয়া মনোপলি মনোভাবকে দমিয়ে রাখার জন্য। আজ সেগুলো বিক্রি করার জন্য উঠে পড়ে লেগেছে। কারণ এরা তো বেসরকারি কোম্পানির কাছে ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে। বলছে সরকারি কোম্পানি ডুবে যাচ্ছে। সরকারি কোম্পানি ডুবে যাওয়ার পেছনে তো সরকারি নীতির অপদার্থতা কাজ করে। পেট খারাপ হলে পেট কেটে ফেলা হয় না, তার নিরাময়ের ব্যবস্থা নেওয়া হয়। কোনো কর্মসংস্থান নেই, সস্তায় ফোর জি সিম আর মোবাইলের ব্যবস্থা হচ্ছে। বেকার ভাইদের ফেসবুক, হোয়াটসঅ্যাপ আর অশ্লীল ওয়েবসাইট নিয়ে ভুলে থাকার জন্য।